Hello guys, welcome back to my another vlog. Joy Shrikrishna, Radhe Radhe. তো এটা ছিল আমার কলেজের 2022 এর পিকনিকের কিছু মুহূর্ত, যা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে আমি এই ভিডিওটা আপলোড করিনি, এটা আমার কাছেই ছিল, বাট এডিট করা হয়নি, সেই সময় আর দেওয়া হয়নি। সেভাবে আমি ইউটিউবে টাইম পেতাম না ভিডিও দেওয়ার বা ব্লগ করার। তো চলো আগে আগে দেখতে থাকো আমরা কি কি করছি, কি কি না করেছি। আগের বছরের ভিডিও যদিও, তবু তোমরা দেখো, যেহেতু আমার স্পেশাল মেমোরি, কলেজ মেমোরি, তো এগুলো আমি শেয়ার করে রাখতেই পারি। তো এগুলো থেকে আমার ফ্রেন্ডদেরও আমার কথা মনে পড়বে, ওদেরও ভালো লাগবে, সেজন্য আমি ভিডিওটা শেয়ার করলাম। এরকম অনেক পুরোনো ভিডিওই আছে আমার কাছে যেগুলো আমি শেয়ার করিনি, সেগুলো অবশ্যই আস্তে আস্তে করব। তো আমি এখন চলে যাচ্ছি পিকনিকের জন্য। আমরা সঞ্জীবন স্কুল অফ নার্সিংয়ের স্টুডেন্ট, থার্ড ইয়ারের। তো আমি তিতলি চলে এসেছি এখন ভ্লগ বানাতে। ওকে নিয়েছি আমার আজকে ক্যামেরাম্যান হিসাবে। যেখানে যেখানে আমি থাকবো না সেখানে ওই আমার ব্লগটা বানিয়ে দেবে। তো এখানে ব্লগটা আমি করছি। তো আমরা চলে এসেছি উলুবেড়িয়া যে বাংলো আছে গঙ্গা নদীর পাড়ে, সেখানে আমরা চলে এসেছি পিকনিক করতে। আর এটা আমাদের কলেজ পিকনিক। তো আমরা সকালবেলায় ব্রেকফাস্ট করেই বেরিয়েছি। এখানে শুধু একটু আসার পর জাস্ট ঝালমুড়ি খাওয়া দাওয়া এগুলোই হবে। আর তারপরে আমাদের লাঞ্চ যেটা আমরা নিজেরা বানাইনি, সেটা আমাদের ক্যান্টিন থেকে, যেহেতু 100টা মেয়ের লাঞ্চ বানানো মুখের কথা নয়, বাট আনন্দটা আমরা নিজে থেকেই দেওয়া খাওয়া সমস্তটাই করব, সেরকমই কিছু প্ল্যানিং হয়ে আছে। টিচাররাও আছে, প্রিন্সিপাল ম্যাম আছে। আর এই যে এটা হচ্ছে গঙ্গা নদীর ধার, তোমরা দেখতেই পাচ্ছ যে ট্রলি গেল। এখানে ইম্পোর্ট এক্সপোর্ট সমস্ত কিছুই হয়। তো এই নদীর উপর দিয়ে যায় সমস্ত কিছু লঞ্চ ড্রেকগুলো। তো তারপর আমি চলে এসেছি এখন এই ঝালমুড়ি বানানো হচ্ছে যেখানে, সেখানে চলে এসেছি। আর দেখছি সবাই এখানে কাটাকুটি শুরু করে দিয়েছে। আর এই যে মেইন হলো পেঁয়াজ কাটা, এটাই তো মোস্ট মানে একদম কাজ যেটা চোখ দিয়ে জল বের করে দেবে, বিনা বয়ফ্রেন্ডেরও দরকার নেই, ব্রেকআপেরও দরকার নেই, শুধু পেঁয়াজের সঙ্গে ব্রেকআপ করে নিলেই হবে, চোখ দিয়ে জল অটোমেটিক চলে আসবে। তো এখানে কাটাকুটি করছে সবাই, দেখতেই পাচ্ছ ঝালমুড়ির প্রিপারেশন চলছে। তো এখানে কাটাকুটি হচ্ছে। যদিও আমরা ব্রেকফাস্ট করে এসেছি, তবুও আমরা কিছু খাবো, কারণ এটাই হচ্ছে মজা, এটাই হচ্ছে আনন্দ, এটা ছাড়া আর কি আছে জীবনে। তো এই যে তারপর ভোলাদাও আছে আমাদের এখানে। তারপর সবাই এই যে গরম গরম কফি নিয়ে নিচ্ছে, চলে এসেছে কফি। আমি তো অনেক কাপ খেয়ে নিয়েছি, আর এটা আমার থার্ড নম্বর কাপ, তো সেটা আমি এখন খাচ্ছি। তো তারপর ঝালমুড়ি সবাইকে দিয়ে দিচ্ছে, আমি ঝালমুড়ি নিয়ে নিয়েছি। অ্যান্ড then আমিও কফি একটু খেয়ে নিচ্ছি। তো এখানে খেলাধুলার ব্যবস্থাও আছে এখানে। তখন আমি গরম গরম কফিটা জাস্ট খেয়ে নিই। তো চলো দেখতে থাকো। তারপরে এই যে ঝালমুড়ি মাখানো হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো গামলা ভর্তি। এখানে সবাই ঝালমুড়ি খাচ্ছে, এখন ঝালমুড়ি দেওয়া হচ্ছে সবাইকে। তো ঝালমুড়ি খাওয়া দাওয়ার পর এখন চলে এসেছি খেলাতে। ওই যে দিদি নাম্বার ওয়ানে খেলা হতো না, যে হেডফোন লাগিয়ে গান চালানো হবে আর কেউ কিছু বলতে পারবে কি না পারবে, যে বলতে পারছে কি না পারছে, সেরকমই কিছু একটা খেলা চলছে। আর যে যে খেলায় জিতবে তাকে তাকে চকলেট দেওয়া হবে, মানে সবাইকে দেওয়া হবে, বাট যে জিতবে তাকে চকলেট দেওয়া হবে, গিফট দেওয়া হবে, এরকম কিছু। তো এখানে খুবই মজা হচ্ছে, এখানে সবাই গেম খেলছে, অনেক রকমই গেম আমরা এখানে ঠিক করে রেখেছিলাম। আমার তো মনে হয় জীবনে এটাই বেস্ট আনন্দ, সব কিছু ব্যস্ততম জীবন থেকে একটু বেরিয়ে আনন্দ মজা করার দিনটাই হচ্ছে আলাদা। এটা একমাত্র সম্ভব আমাদের প্রিন্সিপাল ম্যামের জন্যই, কারণ first year, second year, third year এত মেয়ে, তারপর এত সবার মধ্যে জাস্ট আনন্দটা ওনার জন্যই সম্ভব হয়েছে। আর সমস্ত থ্যাঙ্কসটা ম্যামের উপরেই যায়। আমাদের লাঞ্চ, ব্রেকফাস্ট সমস্ত কিছু ম্যামই ঠিক করে দিয়েছিলেন। আর এখানে খুবই মজা হচ্ছিল, যাই হোক মানে খুবই মজা হচ্ছিলো, একটা এনজয়েবল ডে ছিল আমাদের জন্য। এখানে ম্যামরা উপস্থিত ছিলেন, ম্যামদেরও ছিল এবং প্রিন্সিপাল ম্যামও ছিলেন কিছুক্ষণ, তারপর চলে গেছিলেন, যেহেতু ম্যামেরও কাজ থাকে অফিসিয়ালি কিছু, তো ম্যাম চলে গেছিলেন। কিন্তু আমরা তো আনন্দ করছিলাম, এনজয় তো করছিলামই আমরা, খাওয়া দাওয়া খেলাধুলা সমস্ত কিছু মিলিয়ে। বাট এখানে তো দিন নম্বর ওয়ানের ওই গেমটাই চলছিল। তারপরে যে হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা চলছিল, দেখতেই পাচ্ছ তোমরা। ভিডিওর কোয়ালিটিটা একটু খারাপ, যেহেতু অনেক পুরনো ভিডিও, সেভাবে এটা এইচডি কোয়ালিটির কিছু ছিলই না, অরিজিনাল কোনো ক্লিপ আমার কাছে ছিল না, তো সেই জন্যে এটা আমি দিয়েছি। বাট এটা একটা মেমোরি আমার কাছে, তো সেই জন্য আমি শেয়ার করলাম। এটা যেহেতু জানুয়ারি মাসে আমাদের পিকনিকটা হয়েছিল, সেজন্যই আমি জানুয়ারি মাসে এটা আপলোড করছি। আর আমি তো এখানে চকলেট পেয়ে গেছি গেম টেম না খেলে টেলে। আর এখানে এখন ফার্স্ট ইয়ারের বোনুরাও গেমে পার্টিসিপেট করেছে হাঁড়ি ভাঙাতে, দেখা যাক পারে কি না পারে। আরে চোখ বন্ধ করে যেন পুরো দুনিয়ায় কালো অন্ধকার লাগে, এ তো হাঁড়ি ভাঙা, এ তো একটা প্রচণ্ড টাফ ব্যাপার। তারপরে এই যে সবাই মিলে গোলমেলে করছে, মানে ভাঙতে দেবে না, এদিকে আয় ওইদিকে আয় বলছে, দেখা যাক পারে কি না পারে। বাট হ্যাঁ, অবশ্যই পেরেছে। যাই হোক, খুব মজার একটা গেম, খুব মজাই লাগছিল খেলতে খেলতে, দেখতে দেখতে। তারপর আর একটা বোনও চলে এসেছে এখানে, দেখা যাক পারে কি না পারে। সবাই মিলে তো কনফিউজড করছে যে বাঁ দিকে আয়, ডান দিকে আয়, ডান দিকে বাঁ দিকে, মানে কি বলবো, খুবই আনন্দ হচ্ছিলো। আমার তো কোনো ভাষাই ছিল না, খুবই মজা করেছিলাম এই দিনটাতে। তারপর তো আরও আছেই মজা এখানে। তো এ তো বুঝতেই পারছিল না, সেই জন্য গেমটা এখানে স্টপ করে দেওয়া হলো। তারপর আমাদের এখানে মেন যে চলে আসে সে হচ্ছে টিকলি ঘোষ। তিতলি এখানে ফড়িং চলে আসছে, দেখা যাক পারে কি না পারে, কতটা পারে কি না পারে। এখানে first year, second year, third year তিনটে ইয়ারেরই চলছিল গেম, যে কোন ইয়ার থেকে কে কে পার্টিসিপেট করে আর কে কে না পারে। তো দেখা যাক তিতলি এখানে পারে কি না পারে। এই রে, মনে তো হচ্ছে মাথায় দেবে বসিয়ে, দেখা যাক মাথায় বসিয়ে দিচ্ছে নাকি ও ভালোভাবেই। এই যে বাট ও তো লাইন ব্রেক করেই গেছে, যাই হোক ওখানেই শেষ গেম। দেখতেই পাচ্ছে দাঁত বের করছে তারপরে হেরে গিয়ে। আর ওই যে আমি ওখান থেকে দেখছি, আর আমি তো খেলতে পারবো না। যাই হোক, ওই গেমটা শেষ করার পর এখন আমরা চলে এসেছি দড়ি নিয়ে টানাটানি করতে, এপাড়া ভার্সেস ওপাড়া, মানে হচ্ছে আমাদের যে হস্টেল আছে হোস্টেলে ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর যেরকম থাকে সেরকমই একটা রাউন্ডে আমরা আলাদা আলাদা হয়ে থাকি, এতজন এতজন। তো আমরা এখানে ঠিক করেছি এপাড়া ওপাড়া ভার্সেস করে নিয়েছি, হাফজন এই সাইডে হাফজন ওই সাইডে, দেখা যাক কারা ফার্স্ট হয়। যাই হোক, তো এখানে অনিন্দিতা মানে স্টার্ট বলবে, তারপরে আমরা টানাটানি শুরু করবো। কিন্তু আমরা যে ছ্যাঁচড়া, আমরা তো প্রথম থেকে টানাটানি শুরু করে দিয়েছি। দেখা যাক কে যেতে পারে না ও পারে। এ বাবা, এ পাড়া ও পাড়া তো পরেই থাকা, আমরা তো ধুলোয় পুরো লুটোপুটি, দড়িই ছিঁড়ে গেল। মানে আমরা এতটাই শক্ত যে এপাড়া ভার্সেস ওপাড়া দুজনে এত শক্ত যে দড়ি ভেঙে গেল। আর আমি যে এই যে ধুলো মুছতে মুছতে উঠছি, দেখাই যাচ্ছে যে কি অবস্থা আমাদের। ওরে বাবা, সে যে কি মাজায় ব্যথা। তো যাই হোক, খেলা টেলা শেষ করে এবার চলে আসবো খাওয়ার পর্বে। আমি তো ফার্স্ট ব্যাচেই খেয়ে নিয়েছি। যাই হোক, পেট পুজো আগে করতে হবে, কথায় আছে খাওয়ার আগে আর মারের পরে, মানে ভোজের আগে খাওয়া দাওয়া শেষ করতে হবে, নইলে তো কিছুই পাবো না। আমার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, আমি ভিডিও করতে পারিনি সেই সময়, যেহেতু ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার সবাই এখানে সার্ভ করছে, ক্যান্টিনের লোক ছিল, ক্যান্টিনের দাদারা সার্ভ করে দিচ্ছিলো, বাট আমরা বললাম যে না, আমরাও করবো, যেহেতু মজাটা সবার মধ্যে আনন্দটা ভাগ করে নেওয়া উচিত। তো এখানে প্রথমে দিয়ে দিচ্ছে স্যালাড। আর এই যে হচ্ছে সোনামণি, সোনামণি তো অল টাইমই ফল খেতে ভালোবাসে। তোমরা জানো না হয়তো, বাট আমি বলছি তোমাদের, ও হোস্টেলে থাকলে সবসময় জিজ্ঞেস করলে কী রে তুই কী খেয়েছিস আর কী খাবি, ওর ফলটা খেতে ও খুবই ভালোবাসে। আমিও খেতে ভালোবাসি ফল, বাট ও একটু excessive health care, beauty care, সমস্ত কিছু কেয়ার করতে। তো এখানে দিয়ে দিচ্ছিলো সমস্ত কিছুই খাবার, আর আমি সবার কাছে রিভিউ নিচ্ছিলাম যে কেমন লাগছে কীরকম লাগছে না। যেহেতু আমাদের ফ্রেশার্সরাও ছিল এখানে ফার্স্ট ইয়ার, ওরা ওদের প্রথম ভর্তি হয়েছে নার্সিংয়ে, তো ওদেরও এক্সপিরিয়েন্স নিউ নিউ ছিল, আমরা সিনিয়র ছিলাম। যাই হোক, না আমরা সিনিয়র না, আমরা ছিলাম সুপার সিনিয়র। যাই হোক, তো এখানে এক এক করে সমস্ত কিছু দিয়ে দিচ্ছে। আমাদের যা যা মেনুতে ছিল, চিকেন, ডাল, স্যালাড, ভাত, সমস্ত কিছু ছিল এখানে, চিপস, বেগুনি, তারপরে নলেন গুড়ের রসগোল্লা, কুলফি, চাটনি, দই, সমস্ত কিছু এখানে মিলেমিশে ছিল। আর আমাদের মেয়েরা এখানে সার্ভ করে দিচ্ছিল। আমি তো ভালো মতন পেট পুজো করে নিয়েছি। যাই হোক, ঝালমুড়িটা খেয়ে পুরো পেট ভরে গেছিলো। আর ওই সাইডেই দেখতে পাচ্ছ টিকলি ঘোষ বসে আছে, খাচ্ছে, বেচারি হাঁপিয়ে গেছে সার্ভ করে করে, যেহেতু সবাইকে দিয়ে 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 দেখতেই পাচ্ছ। আর সেই ভোজবাড়ির মতো ব্যাপার হয়ে যাচ্ছে, খেতে বসার পরই আমরা ক্যামেরাটা মুখের সামনে নিয়ে চলে যাই না, মানে আমাদের মুখের সামনে নিয়ে চলে আসে, সেরকম একটা কিছু ব্যাপার ছিল। তো ওরা এখন খেয়ে নিচ্ছে স্যালাড, দেখাই যাক। আর সবাই দেখিয়ে দিই আমি তোমাদের সবাই কে কী খাচ্ছে কে কী খাচ্ছে না। তো এখানেও চলে এসেছে, সবাই খাচ্ছে। আর এখানে দিয়ে দিচ্ছে আমাদের শর্মিষ্ঠা দি খাবার, ভাত দিয়ে দিচ্ছে এখানে সবাইকে।
আর এই দিনটা জাস্ট ভোলার নয়, আমার তো খুবই মনে পড়ছে এখন এই টাইমে এসে। জানুয়ারি মাসটা এসেছে তো মনে হচ্ছে যে কাশ ঠিক স্কুল লাইফের মতো, স্কুল লাইফটা শেষ হয়ে যাওয়ার পর খুব মন খারাপ করতো, সেরকমই নার্সিংয়ে আসার পর যে একটা সেকেন্ড ফ্যামিলি পাবো, এত আনন্দ হবে। আর আমাদের ব্যাচটা ছিল সব থেকে বড়, 100 জনের। তো খুবই মানে খুবই মন খারাপ করছে এতদিন পর ভিডিওটা আমি দেখতে পাচ্ছি। ফোনের কোন কোনায় পড়েছিল বুঝেই পাচ্ছিলাম না, হঠাৎই দেখতে পেলাম, সেই জন্যই আমি শেয়ার করব ভেবেই ফেললাম। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর খুবই মজা হচ্ছিল, গঙ্গার পাড়, ঠান্ডা ঠান্ডা হাওয়া, এত ঠান্ডা, তার মধ্যেও ঘুম টুম ছাড়িয়ে, মানে ডিউটির সময় তো ঘুম ভেঙে যেতে এত কষ্ট হয়, কিন্তু এই মজার দিনটা তো ভোলার নয়। একদম চলে এসেছি আমরা, খেলা হলো, খাওয়া হলো একসঙ্গে। এই যে একটা গ্রুপ ওয়াইজ একটা জিনিস হয় না, সত্যি খুবই ভালো লাগে। জীবন বাড়ি ছেড়ে তো সবাই চলে আসি, কিন্তু এরকমভাবে কোথায় আর পাওয়া যায়। তো এখানে ভোলাদা এসে দিয়ে দিচ্ছিল আমাদের চিকেন। ভোলাদা হচ্ছে আমাদের খুবই ভালো, কারণ ক্যান্টিনে আমাদের কোনো কিছু দরকার পড়লে ভোলাদা তুমি দাও না, একটু শশা, একটু তেল, একটু মুড়ি, এক্সট্রা কিছু চাইতে গেলে ভোলাদার কাছে আমরা নিয়ে আসি। তো এখানে ভোলাদা দিয়ে দিচ্ছিলো চিকেন। আর চিকেন তো পুরো লাস্ট ব্যাচে যারা বসেছিল যাচাই খাচ্ছিলো এক কথায় বলতে গেলে। তো মজার বিষয় ওটাই, লাস্ট ব্যাচে যারা বসেছে তারা তো খুবই খাচ্ছিলো, মানে আমরাও খেয়েছি যাই হোক পেট ভরে। তারপর এখানে যেহেতু বান্ধবী বান্ধবী ব্যাপার একটা, এখানেও দিয়ে দিচ্ছে এখন চাটনি। আর আমি তো বসে আছি মাথার গোড়ায় ভিডিও করার জন্য, যেহেতু আমার খাওয়া তো হয়ে গেছে, কাজ কি আর আছে, আমি সেজন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছি আর এই সব তালগোল পাকিয়ে বেড়াচ্ছি। আর এখানে একটার বদলে দুটো রসগোল্লা, তার বদলে তিনটে রসগোল্লা, বান্ধবীরা মাথার ওপর দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ চুপি চুপি এক্সট্রা করে খাচ্ছে, আর তাদের প্লেট থেকে তুলে খাওয়া হচ্ছে। আর আমি এখানে নিয়ে নিয়েছি পাঁপড়, আমিও এক্সট্রা খেয়ে নিচ্ছি বসে বসে। আমি আর অন্বেষা ছোটি, ওকে আমি ছোটি বলেই থাকি, ফার্স্ট ইয়ারের বোনও আমার। তো আমার কুলফিটা বাদ চলে গেছিলো, খাওয়া হয়নি, তো আমি এখন কুলফি খেয়ে নিচ্ছি ঠান্ডায়। কুলফিটা খুবই ভালো লাগছিল আমার খেতে। তো তারপর আবার ঘুরে চিকেন চলে এসেছে, এখানে সবাই দাঁড়িয়ে আছে যে যার প্লেটে এক্সট্রা পড়বে সে খাবে। তো প্রমিতা এখানে খেয়ে নিচ্ছে অঙ্কিতার প্লেট থেকে চিকেন। তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম যে কে খায় কে খায় না খায়, বাট সত্যি বলতে খেতেই পারছিলাম না। অন্যদিন তো এত খেতে ভালো লাগে, বাট আনন্দ মজা করে তো খেতেই পারছিলাম না। মনে হচ্ছিলো সব এখানে যেন অর্ধেক গন্ধতে, কথায় আছে না ঘ্রাণেন অর্ধভোজন, তো এখানে সেটাই হয়ে গেছিলো। তারপর এদের খাওয়া দাওয়া লাস্ট ব্যাচে শেষ। তো এখানে কুলফি দিয়ে দিচ্ছিলো সবাইকে, সবাই নিয়ে নিচ্ছে কুলফি। এখানে কুলফিটা খুবই সুন্দর, আমাদের ক্যান্টিনের স্পেশাল সৈফুল দা রেসিপি, মানে বানানো, নিজের হাতে বানানো কুলফি। হ্যাঁ, তো সেটাই খেয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ, সমস্ত কিছু শেষ। এবার আমরা যতজন এসেছিলাম কাউন্ট করে নিয়ে চলে যাচ্ছে। আর ওদিকে ক্যান্টিনের আমাদের সমস্ত খাওয়া দাওয়া যা জিনিসপত্র পিকনিকের সব ওই যে গাড়ি দাঁড়িয়ে আছে, নিয়ে চলে যাবে আমাদের আবার আমাদের হস্টেলে। আর আমরা এই যে চলে যাচ্ছি এখন আমাদের হস্টেল। আর হাঁটতে হাঁটতেই যাচ্ছি, বাসে আসা যাওয়া কি, হেঁটে আনন্দ করতে করতে যাওয়ার মজাই আলাদা। আর এটা হচ্ছে গঙ্গার পাড়, যেখানে আমরা এসেছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা, খুবই সুন্দর। খুব মিস করব আর মিস করছি এখনও। তো এরপর আমরা হস্টেল যাব। হস্টেলে গিয়ে যেহেতু ম্যাম বলে দিয়েছিলেন যে তোমরা বাইরে নাচানাচি করবে না, তোমাদের যেহেতু হস্টেল আছে, তোমাদের রুম আছে, তোমরা সেখানে গিয়ে ডান্স করো, মজা করো, আনন্দ করো তোমরা। তো আমাদের পল্টুটাকে বলে এখানে বক্স ভাড়া করা হয়ে গেছে। আর first year, second year, third year সবাই এখানে আমরা ডান্স করছি, খুব মজা করছি। তো পিকনিক কমপ্লিট করে এসে আমরা এখানে ডান্স টান্স করে মজা করছি এখানে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে।